নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। দেখো, আমরা কিন্তু এখন রাস্তায় আছি। আমরা যাচ্ছি আজকে মহাকাল ধাম। আমাদের এখানেই অনেক বড় একটা শিব মন্দির আছে। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি নদীর পাড়ে। আর হ্যাঁ, এই নদীতে স্নান করে কিন্তু সবাই বাবার মাথায় জল ঢালতে যায়, আর আমরাও এখন এই নদীটা পার হয়েই যাব। আর জলগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর, তাই না? আমার তো খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল স্নান করে নিই। আর এদিকে আমার বর হাত পা ধুয়ে নিচ্ছিল। হ্যাঁ, আমার বর কিন্তু ওর যাওয়ার কোনো কথাই ছিল না, কথা ছিল আমাদের তিনজনের যাওয়ার। হঠাৎ করেই ওকে রাস্তায় পেয়েছি, তখন ও বলল যে ঠিক আছে চলো। তো আমরা সেখানে গিয়ে হাত পা ধুয়ে নিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছ এখানে ধামের মেলা হয়, তো সেখানে অনেক কিছু নিয়ম আছে। বিনা স্নানে মন্দিরে প্রবেশ নিষেধ, মদ্যপান অবস্থায় মন্দিরে প্রবেশ নিষেধ, মন্দিরের সীমানার অনেক কিছুই লেখা ছিল। তো আমরা তারপর সেখান থেকে যাচ্ছিলাম। আর এই ভিডিওটা আমার বর করেছিল। তো তোমরা তো সবাই জানো যে বরেরা যদি ভিডিও করে তাহলে বাকিটা ইতিহাস হয়ে যায়। বরকে বলেছিলাম আমাদের ভিডিও করতে, কিন্তু ও আমাদের ভিডিও করা বাদ দিয়ে আশেপাশের যে ভিডিওগুলো আছে সেগুলো করেছিল। আর হ্যাঁ, মন্দিরে গিয়ে আমি প্রণাম করেছি, সেই ভিডিওটা তো করেইনি। আর এখানে একটা সন্ন্যাসী বসেছিল, তো তাকে প্রণাম করে কিছু টাকা দেব সেটা ভেবেছিলাম, তো বলেছিলাম সেই ভিডিওটা করো। এদিকে আমার ভাস্তি তো আগেই প্রণাম করে বেরিয়ে এসছে, আর আমি পরে গিয়েছিলাম। তো মন্দিরের যে ভিডিওটা আছে সেটাও আমার বর করেনি, তা বাদ দিয়ে উল্টো পাল্টা এদিক ওদিকের ছবি তুলে রেখেছে, ভিডিও করে রেখেছে। তাই আর মন্দিরের ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না। আর তার থেকেও বড় কথা, মন্দিরে ভিডিও করতে গেলে অনেক সময় পারমিশন নিতে হয়, তাই আর সেগুলো দেখাইনি। সত্যি কথাই বলছি, আমার বর ভিডিও করতে বললেই ইতিহাস হয়ে যায়। তো পরে আমি যতটুকু পেরেছি সাইডে থেকে বাইরে থেকে আমি এটাই করেছি, তাই তুলে ধরলাম। আর ভিতরে কিন্তু অপূর্ব লাগছিল মন্দিরটা, এত সুন্দর সাজিয়েছে, আমি দেখে অবাক হয়ে গেছিলাম। তারপর এখানে দেখো মন্দিরে দুটো রাজহাঁস আছে। এক এরা হচ্ছে স্বামী স্ত্রী। এদের নাম, একজনের নাম নীলু, একজনের নাম নীলা। তো স্বামী স্ত্রী যাই হোক, এদের দেখার পরে আমাকে সামনে গিয়েছিলাম, পরে বলল যে সামনে যেও না, এরা কিন্তু কামড়াতে আসে। তখন ভাবলাম যে ঠিক আছে আর যাব না। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে আসলাম। এখানে আমরা একটু কিছু রিলস বানিয়ে নেব। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু প্রায় ছয় মাস আগের, কিন্তু আমি এত দেরি করে ফেলেছি কি বলবো।
জানোই তো তোমরা শরীর খুব খারাপ থাকে। আর বরকে বলেছিলাম একটু ছবি তুলে দিতে, আমি হাসবো না বলে দেখো ওরা আমার ভাস্তিগুলো কিভাবে হাসছে, কি বলবো। আর এখানে কিছু রিলসের জন্য আমি হাঁটছিলাম, আর বরকে বলেছিলাম রিলস করে দিতে, তো ও রিলস বানানো বাদ দিয়ে এই যে এসব করছে। তাহলে বলবো না বলো যে বরকে বললেই ইতিহাস।
তো আমরা
এখন হচ্ছে মন্দির থেকে বেরিয়ে এসেছি, আর মন্দিরটা তো দেখতেই পাচ্ছ পেছনে, আর এত সুন্দর লাগছিল মন্দিরটা, আমার তো আসতেই ইচ্ছে করছিল না। আর খুব ফাঁকা ছিল মন্দিরটা। আর এখানে ছিল ননদ আর ভাস্তি, দুটোই যে ভাস্তি তা কিন্তু না, ননদও ছিল। আর দেখতে দেখতে দেখো আমরা নদীর পাড়েও চলে এসেছি। কিন্তু হ্যাঁ, যে আমাদের মাঝি ছিল সে কিন্তু মন্দিরেই আছে, সে এখনো আসেনি। তো নৌকোটা যেহেতু এটা নৌকো ছিল না, এটা একটা থার্মোকলের আর কি বোট বানিয়েছে, তো সেটা দিয়েই আমরা পার হব। আর এখানে এত সুন্দর জলগুলো দেখে আর থাকতে পারছিলাম না, তো কিছু রিলস বানিয়ে নিয়েছি। আর আমি রিলস বানাচ্ছিলাম দেখে আমার ভাস্তি ও বানাবে, ঠিক আছে, তার জন্য ও আমার এত আগে দৌড়ে চলে গেছে, কি বলবো। তোমরাও দেখো একটু ওর দৌড়ানি, ওই দেখো ছায়াটা দেখেছো কিভাবে দৌড়চ্ছিল যে ও রিলস বানাবে। তারপর আস্তে আস্তে আমার বর এখানে মাঝি হয়ে গেছে, ও এখন আমাদের এই বোটটা নিয়ে এগিয়ে যাবে। আর আমরা একটু হাসাহাসি করছিলাম, কেন জানো, আমার বর শুধু বলছে যে আমি কি দড়িটা ছেড়ে দেব, আমরা কি ভেসে যাব। তা আমি বলছিলাম উল্টোপাল্টা কোনো কথা বলো না, নদীর মাঝখানে উল্টোপাল্টা কোনো কথা বলতে নেই। কারণ ছোটোবেলায় শুনেছিলাম মা জেঠিদের মুখে যে নদীর গঙ্গা নদীর মাঝখানে কোনো এক মা তার সন্তান কান্না করছিল বলে তাকে নাকি বলেছিল যে নদীতে ঢেল মেরে ফেলে দেব। তো তারপরে থেকে নৌকাটা আটকে গিয়েছিল, কারণ ওই কথাটার জন্য গঙ্গা মা চেয়েছিল যে যাতে বাচ্চাটাকে ফেলে দেয়। তো গল্প করতে করতে দেখো আমরা তো চলেই আসলাম, উঠে পড়েছি আর এখন বাড়িতে চলে যাচ্ছি। আর আকাশটা দেখো, এটা ছিল চ্যাপানি হল্টের সামনে, এত সুন্দর লাগছিল। আমাদের পারকাটা থেকে আলিপুর যেতে এত সুন্দর ভিউ রাস্তায়, কি বলবো, ভিডিও করার জন্য একদম পারফেক্ট জায়গা। কিন্তু ওই যে আমার বর নিয়ে যায় না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিও।